আজকে আমি হেলদি, টেস্টি, প্রোটিন আর ফাইবারে ভরপুর দুটো tiffin recipe তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিগুলো তৈরিও হয়ে যায় তাড়াতাড়ি আর খেতেও কিন্তু অনেক মজার, আর বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। টিফিনগুলো তৈরি করার জন্য আমি এখানে এক বাটি নিয়েছি মোটা আতপ চাল। তোমাদের হাতের কাছে যে চাল অ্যাভেলেবেল থাকবে সেটাই নিতে পারবে, ভাতের চালও নিতে পারবে। সাথে নিচ্ছি ওই একই বাটির মাপে হাফ বাটি মুগ কড়াই, আর নিচ্ছি 3 টেবিল চামচ ছোলার ডাল, আর সাথে নিচ্ছি 2 টেবিল চামচ মুসুর ডাল। চাইলে কিন্তু শুধু চাল আর মুগ কড়াই দিয়েও এই রেসিপি দুটো বানাতে পারবে। এখন এই চাল আর ডালগুলোকে 3-4 বার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই চাল আর ডালগুলোকে জল দিয়ে পুরোপুরিভাবে ডুবিয়ে দিয়ে অন্তত পক্ষে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। যদি সকালবেলা ব্রেকফাস্টের জন্য তৈরি করো তাহলে আগের দিন রাত্রিবেলা এগুলোকে ভিজিয়ে রাখতে হবে।
এখানে আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
এখন আমি তোমাদের 4 ঘন্টা পরে দেখাচ্ছি।
4 ঘন্টা পরে দেখো চাল আর সমস্ত ডাল কত সুন্দরভাবে ফুলে গেছে।
দেখো চাল আর ডাল খুব ভালোভাবে ভিজে নরম হয়ে ফুলে গেছে। আর এই যে নখ দিয়ে এগুলোকে ভাগ করলে কিন্তু খুব সহজে দুভাগ হয়ে যাচ্ছে। এখন জল থেকে ছেঁকে ছেঁকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এই চাল আর ডালটাকে নিয়ে নিচ্ছি। সাথে দিলাম 1 চা চামচ গোটা জিরে, 3 কোয়া রসুন আর একটা কাঁচা লঙ্কা। চাইলে এই রসুনগুলো বাদ দিয়েও তৈরি করতে পারো। আর ডাল দেওয়া জল থেকে অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। প্রথমেই বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে পেস্ট করে পরে প্রয়োজন মতো জল অ্যাড করে ব্যাটারের ঘনত্বটা অ্যাডজাস্ট করে নিতে হবে। পেস্টটাকে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিয়ে বাকি চাল আর ডালটাকেও একইভাবে পেস্ট করে একসাথে ঢেলে নিয়েছি। এখন এই চাল আর ডালের পেস্টটাকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম।
ততক্ষণ আমরা অন্য কাজটা এগিয়ে রাখি। আমি এখানে মাঝারি সাইজের দুটো আলুকে সিদ্ধ করে ঠান্ডা করে গ্রেট করে নিয়েছি। এই আলুর সাথে মেশাবার জন্য কিছু সবজি কেটে নিয়েছিলাম। নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে, কিছু বিনস কুচি নিয়েছি, কিছুটা ক্যাপসিকাম কুচি, কিছুটা বাঁধাকপি কুচি নিয়েছি, কিছুটা গাজর কুচি, আর এখানে আমি কিছুটা আদাকে কুচি করে নিয়েছি। আমি এখানে কুচি করে নিয়েছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু এটা গ্রেটারে গ্রেট করেও নিতে পারো।
আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। আর এখানে একটা কাঁচা লঙ্কাকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আর এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে দানা ফেলে দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার সব কিছু সিদ্ধ আলুর মধ্যে দিয়ে দিলাম। এখানে যে যে সবজি তোমাদের পছন্দ না সেগুলো বাদ দিয়ে দেবে, আর যে যে সবজি পছন্দ সেগুলো অ্যাড করে দেবে। এই আলু মশলাটাকে চটপটা টেস্ট দেওয়ার জন্য আমি আমের আচার থেকে 1 চামচ তেল নিয়ে নিয়েছি। বাড়িতে আমের ঝাল আচার বা আম তেল থাকলে মশলা সমেত 1 চামচ তেল অবশ্যই দিও। সাথে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ আর 1 চা চামচ চাট মশলা। সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই সহজভাবে তৈরি টেস্টি টেস্টি খাবারের রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাও। বন্ধুরা, তোমাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিই। দেখো ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। তবে রেসিপিটা যদি আরও একটু পাতলা বানাতে চাও তাহলে এতে আরও 2 থেকে 3 টেবিল চামচ জল মিশিয়ে নিতে পারো। এখন এর সাথে মিশিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা, অর্থাৎ খাবার সোডা। তোমরা এই খাবার সোডার বদলে ইনো দিতে পারো। এই লবণ আর সোডাটা দিয়ে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে 1 চা চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে প্যানের চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে আর হাফ চা চামচ সাদা তিল। এই সর্ষে আর তিল ইচ্ছে হলে দেবে, না হলে শুধু তেল দিয়েই তার উপরে ব্যাটারটা দিয়ে দেওয়া যাবে। এখন ব্যাটারটাকে নিচ থেকে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই তেলের উপর দিয়ে দিতে হবে। আমি এখানে ব্যাটারের সাথে আরও 3 টেবিল চামচ জল মিশিয়ে একটু পাতলা করে নিয়েছিলাম, রেসিপিটা একটু পাতলা বানাবো বলে। প্যানের মধ্যে ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমরা আগে থেকে যে আলু মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই আলু মশলাটা এইভাবে দিয়ে দিতে হবে। এই আলু মশলাটা কতটা দেবে এটা নিজের ইচ্ছের উপর নির্ভর করছে। ইচ্ছে হলে মোটা করেও দিতে পারো আর পাতলা করেও দিতে পারো, তবে একটু মোটা করে দিলে খেতে বেশি ভালো লাগবে। আলু মশলাটা দেওয়া হয়ে গেলে ব্যাটারটা ওপর থেকে এইভাবে হালকা করে দিয়ে দিতে হবে। বেশি দেওয়ার দরকার নেই, শুধু আলুটাকে কভার করে দিলেই হবে আর বাকিটা নিজে নিজেই শেপ নিয়ে নেবে। আর খুব বেশি দিলে কিন্তু রেসিপিটা মোটা হয়ে যাবে, তাই হালকা করেই দিতে হবে। আর এখন ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। এখন এই রেসিপিটাকে তোমরা ইচ্ছে করলে চাপা দিয়েও বানাতে পারো, আবার এইভাবে খোলা রেখেও বানাতে পারো। তবে যদি ক্রিস্পি খেতে চাও, ওপরটা যদি মুচমুচে বানাতে চাও তাহলে খোলা রেখেই বানাবে, তাহলে দুপাশটা খুব মুচমুচে হবে। আর ঢাকা দিয়ে দিলে ওপরটা একটু নরম টাইপের হবে। তাই বন্ধুরা, তোমরা যে যেমন খেতে পছন্দ করো সেইভাবেই বানিয়ে নেবে। ব্যাটারটা প্যানে দেবার 1 থেকে 1.5 মিনিট পর যখন ওপরের অংশটা শুকিয়ে এসেছে আর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে, সেই সময়তে এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে সাইডগুলো স্প্যাচুলা দিয়ে এইভাবে চেপে চেপে দিয়ে আর একটু তেল দিয়ে দিলাম, যাতে এই পিঠটাও খুব ভালো করে ভাজা হয়ে যায়। এই রেসিপির বিশেষ গুণ হচ্ছে এগুলো উল্টাবার সময় না ভেঙে যায়, না ফেটে যায়, আর ক্রিস্পি, মুচমুচে আর খুব মজাদার টেস্টের হয়। আর সব থেকে বড় কথা হলো এটা প্রোটিন আর ফাইবার সমৃদ্ধ একটা হেলদি আর টেস্টি খাবার। লো টু মিডিয়াম হিটে উল্টে পাল্টে দুপাশটাই খুব মুচমুচে করে ভেজে প্লেটে তুলে নিলাম। এখন আমি তোমাদের অন্য একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। ওই প্যানটাই আমি বসিয়ে দিয়েছি আর এতে আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি। ওই একই ব্যাটারটা থেকে আমি এক হাতা ব্যাটার এইভাবে দিয়ে হাতার পিছন দিক দিয়ে হালকা হালকা চাপ দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে চাড়িয়ে দিয়েছি। ফ্লেমটা এখন আমি লোতে রেখে দিয়েছি, তাহলে খুব মুচমুচে তৈরি হবে। ওপরটা যখন ড্রাই হয়ে আসবে তখন হাফ চা চামচ তেল নিয়ে এইভাবে ওপর আর সাইড দিয়ে দিয়ে দিলাম। আর একটা ব্রাশের সাহায্যে এইভাবে পুরোটার ওপর তেলটাকে চাড়িয়ে দিলাম।
আর ওপর থেকে দেখো বোঝাই যাচ্ছে ব্রাউন হয়ে গেছে, নিচের দিকটা হয়ে গেছে। এখন আগে থেকে তৈরি করা আলু মশলাটা এইভাবে এক সাইড দিয়ে দিয়ে দিয়েছি আর তারপরে এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখো কত সহজে উঠে আসলো আর ওপরটা অনেক ক্রিস্পি হয়েছে। এগুলো ব্যাটারটা দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনা আপনি প্যানের গা থেকে ছেড়ে দেয়। তাই তোমরা যদি নরম বানাতে চাও ক্রিস্পি না বানিয়ে, তাহলে কিন্তু তুলে নিতে পারবে খুব সহজে। দেখো কতটা মুচমুচে হয়েছে, ভাঁজ করতে করতেই ফেটে যাচ্ছে আর আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে।
হেলদি খাবারগুলো সাধারণত খুব বেশি টেস্টি হয় না, কিন্তু এই খাবারটা হেলদির সাথে সাথে টেস্টিও। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।